আসসালামু আলাইকুম guys, welcome to my another video. সকলকে আমার ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে, আমার জন্য না, ম্যাডামের দুইটা ডাক্তার দেখাবো আজকে। সো তোমরা সবাই সাথেই থেকো, দেখো লাস্ট পর্যন্ত কি হয়। এরপরে আমরা গাড়িতে উঠে চলে গেলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যেয়ে দেখি বাসটা, ভাগ্য ভালো, বাসটা দাঁড়িয়ে আছে। তারপর বাসে উঠতে যেয়ে ম্যাডাম একটা অসহায় ব্যক্তি দাঁড়িয়েছিল, তাদের কিছু টাকা দিল। তারপর আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে আমাদের এখন গন্তব্য হলো রূপসা। আমরা রূপসা ঘাট যাব, সেইখান থেকে আমরা ডাক্তারের কাছে যাব। সো আমরা রূপসা ঘাট চলে এসেছি। এখন আমরা ফেরি পার হব, বাট অনেক রোদ্দুর ছিল। রোদ্দুরের কারণে আমরা একটা নৌকা সম্পূর্ণ রিজার্ভ নিয়েছিলাম আমার ম্যাডামের জন্য, এতে আর কেউ উঠবে না, কারণ কি অনেক গরম ছিল। তারপর আমরা চলে গেছিলাম আমাদের রিক্সায় করে গন্তব্যস্থলে। যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করি নাই, সো আমরা লাঞ্চ করার জন্য কাচ্চি ভাই ঠিক করলাম যে কাচ্চি ভাইতে আজকে কাচ্চি খাবো। আমরা প্রায়ই খুলনায় গেলে কাচ্চি খাওয়া হয়, বিশেষ করে কাচ্চি ভাইয়ের কাচ্চিটা আমাদের কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে ম্যাডামের থেকে। সো কাচ্চি ভাইতে যে একটু ফ্রেশ হতে গেছিলাম বেসিংয়ে, বেসিংয়ে যে একটু মিররে একটু ভিডিও করলাম, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এই পাশে ম্যাডাম সব কিছু খাবার অর্ডার টর্ডার দিয়েছে। তারপর আমরা ওয়েট করতেছিলাম আর শশা খাচ্ছিলাম। এরপরে দেখি কি আমাদের অর্ডার চলে এসেছে। বেসিক্যালি ম্যাডাম আমার জন্য দিয়েছিল কাচ্চি খাদক, আর ম্যাডামের জন্য দিয়েছিল জেনারেল যে কাচ্চি, সেই কাচ্চিটা দিয়েছিল। সো আমরা খাচ্ছিলাম খুব মজা করে। আমি কাচ্চি খুবই ভালোবাসি, কাচ্চি বিরিয়ানি বা পোলাও আমার খুব ভালো লাগে, বাট ম্যাডামের কাচ্চি পোলাও বিরিয়ানি ততটা ভালো লাগে না। ম্যাডাম একটু ফাস্টফুড আইটেম একটু বেশি ভালো খায়। তাকে যদি তিন বেলা ফাস্টফুড আইটেম দেওয়া হয় তাহলে সে তিন বেলাই খেতে পারে। তার ভাতের ক্ষুধা খুবই কম আছে, বাট ফাস্টফুডের ক্ষুধা বেশি। আমি আবার তা না, আমি ভাতের পাগল। আমাকে দেখেই হয়তো বোঝা যায় আমি অনেকটা মানে খাদ্যরসিক মানুষ। আমি একটু হেভি হেভি ফুড খেতে পছন্দ করি, যেমন ধরো তোমার বিরিয়ানি, পোলাও, কোরমা, মানে এই ধরনের খাবার আমি খুবই পছন্দ। আমাকে যদি তুমি সারাদিন এই ধরনের খাবার দাও তো আমি সারাদিন খাইতে পারি, তিন বেলা থেকে চার বেলাও খাইতে পারি, আমার কোনো আপত্তি নেই। আমি একটু হেভি ফুড খুবই ভালোবাসি, এই জন্য আমি খুবই হেলদি। আমি মানে আমার মুখে অনেক রুচি, মাশাল্লাহ মাশাল্লাহ, সবার রুচি থাকে না, বাট আমার মুখে অনেক রুচি। ম্যাডামের মুখে আবার এত রুচি না, ম্যাডাম বেশি খায় না, আর যা মানে যা নেয় তা আমাকেই দিয়ে দেয় ম্যাডাম বেশি। বিশেষ করে কাচ্চি ভাইয়ের সাথে এই সালাদ, আলু, বিশেষ করে আলুটা এত টেস্টি থাকে কাচ্চিতে, মানে তা বলার বাহুল্য। দুম্বো দুম্বো আলু কাটা থাকে, অনেক টেস্টি লাগে আলুগুলো। আর সাথে সালাদ আর খাসির মাংস তো আছেই। বেশ একটা মানে সেই স্বাদ, কি বলবো। আমি ভয়েস ওভার দিতে যেয়ে আমারও মানে আবার খাইতে ইচ্ছে করছে। ইনশাল্লাহ ম্যাডামের সাথে গেলেই ম্যাডাম শুধু কাচ্চি খাওয়ায়, জানে যে এটা আমার ফেভারিট। ম্যাডাম আমারও ফেভারিট অনেক কিছুই খেয়াল রাখে।
এরপর খাওয়া শেষে আমি লাচ্ছি খাচ্ছিলাম, লাচ্ছিটা আমার শেষ হয়নি। তা ফ্রেশ হয়ে এসে দেখি ম্যাডাম বিল পে করতেছে। সম্পূর্ণই বিল ম্যাডাম বহন করে A to Z। তারপর আমরা গেছিলাম ম্যাডামের স্কিনের ডাক্তার, মানে ম্যাডাম যেহেতু অ্যালার্জির প্রবলেম আছে, সেহেতু আমরা অ্যালার্জির ডাক্তার গেছিলাম ফার্স্টে, প্রথমে অ্যালার্জির ডাক্তার দেখাইছি। তারপরে সেখান থেকে আমরা সব কিছু ম্যাডাম ডাক্তার দেখায় টেখায় তারপরে আমরা গেছিলাম ডেন্টালে। ডেন্টালে গেছিলাম, ডেন্টালে ম্যাডামের দাঁতের ডাক্তার দেখাবে, যেহেতু ম্যাডামের একটা মাসিক চেক আপ থাকে প্রত্যেক নিয়ত দাঁত দেখানোর। সো আমরা সেখানে গেছিলাম দাঁত দেখাতে এবং সেখানে ওয়েট করতেছিলাম। এরপর আমাদের হসপিটাল যাওয়ার কথা ছিল, তারপর আমরা হসপিটাল গেছিলাম এখান থেকে। সো আমরা দাঁতের ডাক্তার দেখিয়ে টিখিয়ে তারপর আমরা হসপিটালে গেছিলাম দিদিকে দেখতে। দিদিকে দেখে টেখে আমরা অনেক রাত হয়ে গেছে, রাতে আর বাসায় ফিরিনি, না ফিরে আমরা হোটেল একটা বুক করছিলাম। তারপরে আমরা বাইরে হোটেলে খাইতে গেছিলাম, বাট খাবারগুলো অনেক টেস্টি ছিল। লোকাল হোটেলে এত সুন্দর খাবার হয় আমি বুঝতাম না, অনেক সুন্দর ছিল মাছটা। আমি কই মাছ নিয়েছিলাম আর মুরগির গোশ, ম্যাডামও সেম কই মাছ আর মুরগির গোশ নিছিল। তারপর রুমে এসে এসিটা অন করে দেখি ম্যাডাম ফান্টা এবং স্প্রাইট অর্ডার দিছে। আমি যেহেতু স্প্রাইট বেশি লাইক করি না, সো আমি ফান্টা খাচ্ছিলাম আর ম্যাডামের সাথে কথা বলছিলাম আর টুকটাক ভিডিও করছিলাম। আমরা তাড়াতাড়ি শুয়ে পড়ছিলাম, because সকালবেলা দিদিকে দেখতে যেতে হবে, দিদি তো হসপিটালে অ্যাডমিট আছে। আর আমি হসপিটালে একটা ক্লিপও নিইনি, কারণ কি আমি চাচ্ছি না হসপিটালে যে ভিডিও করতে, কারণ এটা হলো প্রাইভেট জায়গা। এই জন্য আমি কখনো কি কোনোভাবে হসপিটালে ক্লিপ নিইনি, অল্প একটু নিয়েছিলাম যেখানে সবাই দাঁড়িয়েছিল।